আমার উপরে সব থেকে বেশি রাগ তৃণমূলের কারণ কি? আমি শ্রমজীবী বঞ্চিত মানুষের কথা বলি, যেটা লুট হয়ে যাচ্ছে সেটা বন্ধ করার কথা বলি। আমি পশ্চিমবাংলার বিধানসভায় বলেছিলাম, মাননীয় শিক্ষামন্ত্রীকে প্রস্তাব রেখেছিলাম। তার আগে আমি একটা শুধু একটা পরীক্ষা করতে চাই এখানে, কাদের সন্তানগুলো বেসরকারি স্কুলে পড়ে তারা একটু হাত তুলবেন? বেসরকারি স্কুলে টাকা দিয়ে পড়ায় কাদের সন্তান? হ্যাঁ, একটাও নেই। মানে ওই ইংলিশ মিডিয়াম আছে, কেজি স্কুল হয় না জানেন তো, ওখানে কাদের সন্তানগুলো পড়ে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, সাতটা দেখতে পেলাম। হ্যাঁ, আমি এখানে যারা উপস্থিত হয়েছেন ছজনকে আমি হাত তুলতে দেখেছি, যদি বেশি উঠে বলবেন তাও, যে এদের বাচ্চাগুলো টাকা দিয়ে পড়ায়। নিশ্চিতভাবে বাকি যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের বাচ্চাগুলো সরকারি স্কুলে যায়, তাই তো? সরকারি স্কুলে যায়। সরকারি স্কুলে দুরবস্থা, শিক্ষক নাই। আমি বারবার বলেছি, আপনাদেরও বলবো, আওয়াজ তুলতে হবে। আজকে দেখুন সরকারি স্কুলে যাচ্ছে, প্রাইমারির যদি কথা বলি, ও আর শিক্ষাদানের জায়গা নাই, ওটা লঙ্গরখানায় পরিণত করে দিয়েছে অপদার্থ শুভেন্দু অধিকারীদের প্রাক্তন দল মমতা ব্যানার্জিরা লঙ্গরখানায় পরিণত করেছে। ওখানে আর শিক্ষা হয় না, কারণ টিচারই নাই তো। 300টা বাচ্চা আছে, তিনটে টিচার কিভাবে সামলাবে? যে তালা খুলছে সেই ঘন্টা মারছে, সেই প্রেজেন্ট করছে, মিড ডে মিলের হিসাবটা ঠিক করে করতে হচ্ছে, আর তাহলে কখন পড়াবে ভাই? কার বাচ্চাকে ক্ষতি করছে? আপনার বাচ্চাকে। যার বাচ্চা যে দিনে 300 টাকা ইনকাম করে তার বাচ্চাকে ক্ষতি করছে। যে দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন তাদেরই বাচ্চাকে এরাই শেষ করছে। তাই বন্ধুগণ, আমি বিধানসভার মধ্যে বলেছিলাম শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে। আমি দেখেছি পৃথিবীর উন্নত মানের দেশগুলোকে আমি একটু ফলো করেছি, সেখানে দেখেছি আর সাথে সাথে এই দেবাংশু বাবু, এই শুভেন্দু বাবুদের পরিবারের ছেলেমেয়েরা যে বেসরকারি স্কুলে পড়ে সেইগুলোকে একটু ফলো করেছি, আর আপনাদের বাচ্চারা যে সরকারি স্কুলে পড়ে সেটাকে নিয়ে স্টাডি করেছি। কি তফাৎ দেখেছি? শুভেন্দু অধিকারীদের পরিবারের ছেলেমেয়েরা, অভিষেক ব্যানার্জির পরিবারের ছেলেমেয়েরা, এখানকার এমপি এমএলএ যারা ছিল তাদের পরিবারের ছেলে মেয়েদেরকে দেখলাম কোথায় যাচ্ছে? বেসরকারি স্কুলে যাচ্ছে, ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে। আর আপনার আমার ছেলেরা সরকারি স্কুলে যাচ্ছে, কম্পিউটার এডুকেশন পাচ্ছে না। এর ছেলে ক্লাস 5-এ উঠলো, আপনার ছেলেও ক্লাস 5-এ উঠলো। যখন ক্লাস 5-এ হয়তো হাই স্কুলে দেখা হচ্ছে দুজনেরই, ধরে নিলাম, তাহলে 5 বছর কিন্তু আপনার বাচ্চাটা এর থেকে পিছিয়ে যাচ্ছে, কারণ এ ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে, আর আপনার বাচ্চা ক্লাস 5-এ যে পেতে পারে তাও গ্যারান্টি নাই, সমস্ত হাই স্কুলেও কম্পিউটার এডুকেশন অ্যাভেলেবেল না। তো ওই জন্য আপনাদের কথা ভেবে আমি আপনাদের সন্তানকে যাতে উচ্চশিক্ষিতায় শিক্ষিত করে, এবং আপনাদের সন্তানরা যাতে প্রতিষ্ঠিত হয় সেই জন্য আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে দাবি করেছি যে পশ্চিমবাংলার সন্তানদের কথা ভেবে, যে আমি ইউরোপ আমেরিকার উন্নত মানের দেশগুলোকে ফলো করেছি, আমি সেখান থেকে যেটা পেয়েছি তাদের প্রাইমারি স্তর থেকে কম্পিউটার এডুকেশন তাদের জন্য বাধ্যতামূলক। তাই পশ্চিমবাংলার প্রাইমারি স্টেজ থেকেই প্রত্যেকটা বাচ্চার হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিতে হবে, তার পলিসি নিয়ে আসতে হবে। এই চিৎকার আমি করেছি। শিক্ষামন্ত্রী বা শাসক দল ভয় পেয়েছে, কোনো সময় আমাকে বিজেপির দালাল বলে দেখে দিয়েছে, তো কোনো সময় মুসলমানদের দল বলে দেখে দিয়েছে। এখানে বাজার আপনারা অনেকে জানেন, একটু আপনাদের আমি রিমাইন্ড দিচ্ছি, একটা দেবত্ব সম্পত্তি হিন্দু সমাজের পূর্বপুরুষরা ধর্মের নামে দেবদেবীর নামে উৎসর্গ করে গিয়েছে। মমতা ব্যানার্জিদের উন্নয়নের এত জোয়ার, দেবাংশুবাবুদের উন্নয়নের এত জোয়ার, ওই হস্তান্তর যোগ্য নয় যে সম্পত্তি সেটাও বিক্রি করে দিয়েছে। ঠিক যেভাবে ওয়াকাফ সম্পত্তিগুলো মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে মাদ্রাসার নামে উৎসর্গ করে গিয়েছে, যে সম্পত্তি বিক্রি করা যায় না, উন্নয়নের জোয়ার বিএলআর অফিসে পৌঁছে গিয়ে ওই সম্পত্তি বিক্রি করেছে। আমি যখন বিধানসভার মধ্যে বাইরে যখন চিৎকার করছি ওয়াকাফ সম্পত্তির হিসাব দিতে হবে, কত বিঘে ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়েছে তার তথ্য দিতে হবে, তখন নওশাদ সিদ্দিকীকে বলছে উত্তর দিতে পারছে না, ও বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। আমি যখন বলছি হিন্দু সমাজে দেবদেবীর নামে মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছে সেইগুলোকে, যেগুলো বিক্রি হয়েছে সেগুলোকে ফিরিয়ে আনতে হবে, পুনরায় দেবদেবী মন্দিরের নামে আবার দিতে হবে, তখন আমার কথার উত্তর দিতে পারছে না। তখন বলছে ওর মা নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে মুসলমানদের দল, ওর কাছে যাস না। যাবো কোথায়? আমার হিন্দু মায়ের হয়ে হিন্দু সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি গেছে সে কথা বললে আমি মুসলমানদের দল, ফতেমা মায়ের ছেলেরও চাকরি চুরি গেছে সে কথা বললে আমি বিজেপির দালাল। যাব কোথায়? বলা কি ছেড়ে দেবো নাকি? বলা ছেড়ে দেবো? আমি বলা ছাড়বো না। বেশি লোক সহযোগিতা করলে বেশি করে বলবো, আর যদি আপনারা না আসেন একার মতো ক্ষমতা ধরে বলবো। তাই আপনাদের বলি, আপনাদের একটাই বাজার, অনেক কানাঘুষা হয়। এখন বামপন্থী বন্ধুরাও এখন দেখছি ওরা তৃণমূল বলতে বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি, এখন আমার বামপন্থী কিছু বন্ধু বলছে নাকি তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছি। এটা তো মার্কেট। বামপন্থী বন্ধুরা পশ্চিমবাংলায় কত বছর শাসন কার্য চালিয়েছে? 34 বছর। আমি একটা ডিবেটে বলেছি, এই প্রসঙ্গ যখনই উঠেছে সেখানে কংগ্রেসের নেতা ছিল, সিপিএম এর নেতা ছিল, বিজেপির ছিল, তৃণমূলের ছিল। আমি চারটে নেতাকে বলেছি। বিজেপির নেতাকে বলেছি আপনারা আমাকে টাকা দিয়েছেন, তৃণমূলের নেতাকে বলেছি আপনারা আমাকে টাকা দিয়েছেন, একজন 10 বছর দেশ চালাচ্ছেন, একজন 13 বছর রাজ্য চালাচ্ছেন, একজনরা 60 বছর দেশ 25 বছর রাজ্য চালিয়েছেন, আর একজনরা 34 বছর দেশ রাজ্য চালিয়েছেন। আপনারা আমাকে একটু যুক্তি দেন, এত টাকা রাখবো কোথায়, সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট হয় সেটা আমাকে একটু বলে দেন।
টাকাটা রাখতে হবে তো, নাহলে এর ওর বান্ধবীর খাটের নিচে রাখবো, সে টাকা বান্ধবীর খাটের নিচে রাখলে এর ওর তো বেরিয়ে যাবে, তো লাভ হবে কি, নিয়ে লাভ হবে কি? তো বলেছি সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্টটা একটু শিখিয়ে দেন, ওখানে রাখবো। ব্যাপারটা হচ্ছে কিছুই না, পেরে উঠতে পারছে না আইএসএফ নওশাদ সিদ্দিকীদের সাথে। আমাদের ক্লিয়ার মেসেজ, আমাকে বারবার প্রশ্ন করে আপনি মুসলমানের উপকার করতে এসেছেন? আমি বলি আমি মানুষের উপকার করতে এসেছি। যে দলিত, যে আদিবাসী, কে মুসলিম, আমি দেখার প্রয়োজন নেই। যে অত্যাচারী, যে বঞ্চিত, তার পাশে দাঁড়াতে এসেছে আইএসএফ। আপনারা অবাক হয়ে যাবেন, চাকরির কোটার ক্ষেত্রে ওবিসি যেন মুসলমানদের জন্য যেমন সংরক্ষণ আছে, ওবিসি সংরক্ষণ, আদিবাসী ভাইদের জন্য এসটি সংরক্ষণ আছে, দলিত ভাইদের জন্য এসসি সংরক্ষণ আছে। এই মমতা ব্যানার্জি এত দলিত আদিবাসী মুসলমানদেরকে ভালোবাসে, ফেক সার্টিফিকেট দিয়ে যে দলিত নয় তাকে সে এসসি সার্টিফিকেট বানিয়ে নিয়ে, যে আদিবাসী নয় সে এসটি সার্টিফিকেট বানিয়ে নিয়ে, যে ওবিসি নয় সে ওবিসি সার্টিফিকেট বানিয়ে নিয়ে চাকরিগুলো লুট করে নিচ্ছে। আমি যখন বিধানসভায় মন্ত্রীকে প্রশ্ন করছি, মন্ত্রী বিধানসভার সমস্ত বিধায়কদের দিকে একবার করে এরকম ঘুরে নিয়ে বলছে পরে উত্তরটা দিয়ে দেবো, আজও পর্যন্ত উত্তর দিতে পারছে না। আর মন্ত্রী আমার কথায় উত্তর দিতে পারছে না, ও বেটাকে জেলে রাখতে হবে, নাহলে বিজেপির দালাল তৃণমূলের এরকম বলে দেখে দিতে হবে বলছে। কিন্তু লড়াই তো করে যেতে হবে। সমস্যাটা হচ্ছে আপনাদের বুঝতে হবে, যখন আমরা মূল মুদ্দালে লড়াই করছি, আমাদের সাথে তর্কে পেরে উঠতে পারছে না, তখন আমাদেরকে দেখে দিতে চাইছে। তবে এই বাজার আমি এখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, আপনারা মাস থেকে পর থেকে যদি কেউ কানাঘুষা করে, ও বিজেপির থেকে টাকা নিয়েছে, ও তৃণমূলের থেকে টাকা নিয়েছে, আমি অন স্টেজ বলে যাচ্ছি, বিজেপি তৃণমূল যদি আমাকে টাকা দেয় আমি প্রকাশ্য টাকা নেবো, অন স্টেজ আমি বলে যাচ্ছি। তবে একটা আমি উপকার করব, যে বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে, সেই বন্ধু যদি আমাকে 100 টাকার কোনো বামের বন্ধু আমাকে টাকার ব্যবস্থা করে দেয়, 100 টাকা যদি কোনো আমার তৃণমূলের বন্ধু আমাকে ব্যবস্থা করে দেয়, সেই বন্ধুকে আমি খুশি হয়ে 90 টাকা ফেরত দিয়ে দেবো। মাত্র 10 টাকা, মাত্র 10% টাকা আমি পার্টি চালানোর জন্য রাখবো। তার ব্যবস্থা করতে বলুন। আজকের পর থেকে যদি কেউ এই ধরনের কথা বলে কি বলবেন? ভাই ওসব কথা ডায়লগবাজি করে লাভ নাই, ডায়লগবাজি করে লাভ নাই। তুই 100 টাকার ব্যবস্থা করলে 90 টাকা তোকে দিয়ে দেবে, 10 টাকা ভাইজান পার্টি চালানোর জন্য রাখবে। চ ব্যবস্থা কর, আমরা পার্টি চালাতে পারছি নি, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ব্যবস্থা কর। পারবেন তো বলতে? শুধু মানুষকে দেখে দেওয়া হচ্ছে, মানুষের তর্কে বিতর্কে পারছে না, মিথ্যাভাবে প্রচার করে মানুষের সম্পর্কে বাজে করা।